একদম Cp র মতো করে পারফেক্ট ওয়েতে কিভাবে আমরা ঘরেই চিকেন বল তৈরি করতে পারি, চলুন দেখে নেওয়া যাক। এর জন্যে প্রথমে আমি চিকেন কিমা নিয়ে নিচ্ছি এখানে 500 গ্রাম। লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, গোলমরিচ দিচ্ছি 1 চা চামচ, সয়া সস দিচ্ছি 2 চা চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিব 1 চা চামচ, সাথে আমি হোয়াইট ভিনেগার দিচ্ছি 2 চা চামচ। আরও দিচ্ছি আমি এখানে পাউরুটি। আমি এখানে টোটাল 4 পিসের মতো পাউরুটি দিব। আমি 2 পিস 2 পিস করে পানিতে ভিজিয়ে পানিটা ভালোভাবে হাত দিয়ে চিপড়িয়ে এখানে দিয়ে দিচ্ছি। সাথে আমি দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আদা বাটা দিচ্ছি 1 চা চামচ, রসুন বাটা দিব 1 চা চামচ। চিকেন বলের মধ্যে সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে ভালোভাবে এগুলো মেখে নিচ্ছি। চিকেনটা মেরিনেট করা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি আলাদা একটি হাঁড়িতে আমি পানি গরম করে নিয়েছি। পানিটা আমি আগে থেকে বয়েল হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। পুরোপুরি বলক উঠে যাওয়ার পর আমি হাতের মধ্যে তেল মেখে পরিমাণ মতো চিকেন নিয়ে এখানে চিকেন বলটা তৈরি করে দিয়ে দিব। একদম গোল শেপ করে আমি এখানে এক এক করে দিয়ে দিব। যখন আমার চিকেন বলগুলো রেডি হয়ে যাবে আপনারা দেখতে পারবেন চিকেন বলগুলো একদম উপরে উঠে আসবে। প্রথম অবস্থায় আমি যখন দিচ্ছি তখন দেখতেই পাচ্ছেন চিকেনগুলো কিন্তু একদম নিচে পড়ে যাচ্ছে। চিকেন বলগুলো রেডি হয়ে গেলে আপনারা বুঝতেই পারবেন চিকেন বলগুলো তখন আস্তে আস্তে উপরে উঠে আসবে। দেখতেই পাচ্ছেন সবগুলো চিকেন বল কিন্তু উপরে উঠে এসেছে। এই পর্যায়ে আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। এবার আমি উপরে যে চিকেন বলগুলো ভেসে উঠেছে সেগুলো আমি তুলে নিচ্ছি। এগুলো কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। চিকেন বলগুলো ভেসে ওঠার পর এক এক করে আমি সবগুলোই তুলে নিব। এবার আমি এখান থেকে কয়েকটা চিকেন বল আপনাদেরকে ভেজে দেখাবো। ফ্রাই প্যানে আমি প্রথমে তেল নিয়ে নেব। তেলগুলো গরম হয়ে গেলে আমি চিকেন বলগুলো এখানে দিয়ে দিব। চিকেন বলগুলো দেওয়ার পর আমি চুলার আঁচটা কমিয়ে রেখে আস্তে আস্তেই ভেজে নেব। চিকেন বলগুলো দেওয়ার পর আপনারা ট্রাই করবেন নেড়ে চেড়ে এগুলো ভেজে নেওয়ার জন্য। আপনারা যদি নাড়াচাড়া না করেন তাহলে কিন্তু কোথাও কালার আসবে, কোথাও আসবে না। কারণ ঘরে আমরা তো অনেক বেশি তেলে এগুলো ভাজি না, অল্প তেলে ভেজে থাকি। দেখতেই পাচ্ছেন চিকেন বলের কালারগুলো মাশাআল্লাহ কত সুন্দর এসেছে।
চিকেন বলগুলো কিন্তু পারফেক্ট ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন চিকেন বলগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আপনারাও যদি এই প্রসেসটা ফলো করে ঘরে চিকেন বল তৈরি করেন তাহলে আপনাদেরটাও কিন্তু এরকম একদম পারফেক্ট হবে।